ভারত পাক সংঘাতের আবহ চলছে আর তার তীব্রতা ক্রমশই বাড়ছে, আর সেই আবহেই এই মুহূর্তের যে আপডেট রয়েছে সেই আপডেট এই মুহূর্তে দেবো আপনাদেরকে, যেখানে যে খবর পাওয়া যাচ্ছে যে ইন্টারনেট ব্যবহারে এবার সতর্কতা জারি। ভারত পাক সংঘাতের আবহেই এবার ইন্টারনেট ব্যবহারে সতর্কতা জারি, সতর্কতা জারি করলো তথ্য প্রযুক্তি মন্ত্রক। এই মুহূর্তের আপডেট দিচ্ছে আপনাদেরকে, এই মুহূর্তের বড় খবর, যেখানে ভারত পাক সংঘাত চলছে আর সেই সংঘাতের মধ্যেই এবার ইন্টারনেট ব্যবহারে সতর্কতা জারি, সতর্কতা জারি করা হয়েছে। আপনাদেরকে এই মুহূর্তের বড় খবর দিচ্ছি, যেখানে ভারত পাক সংঘাত চলছে তারই মাঝে এবার ইন্টারনেট ব্যবহারে সতর্কতা জারি করলো তথ্য প্রযুক্তি মন্ত্রক। আমরা এই নিয়ে আরো আপডেট নেব। ডিজিটাল হেড অর্পণ ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অর্পণ দা, কি আপডেট রয়েছে?
দেখো অভিক, এই মুহূর্তে ভারত পাকিস্তানের একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে এবং এই পরিস্থিতিতেই কিন্তু ভারতের ইলেকট্রনিক্স অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি মন্ত্রকের পক্ষ থেকে একটা নতুন নির্দেশিকা জারি করা হয়েছে এবং সেই নির্দেশিকায় স্পষ্ট বলা হয়েছে ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে সেই প্রেক্ষিতে ভারতের ইন্টারনেট ব্যবহারকারীরা কি করবেন আর কি করবেন না। অপারেশন সিঁদুরের পর থেকে উত্তেজনা যখন বেড়ে চলেছে তখনই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এক্স হ্যান্ডেলে দায়িত্বশীল অনলাইন আচরণ মেনে চলা এবং ইন্টারনেট ব্যবহারকারীদের কোনো ভুয়ো তথ্যের শিকার হওয়া থেকে বিরত থাকতে বলা হয়েছে। এবার জানিয়ে রাখি অভিক, কলকাতা টিভির দর্শকদের জন্য, সেটা হচ্ছে যে কি জানানো হয়েছে, অর্থাৎ কি করা যাবে আর কি করা যাবে না। কি কি করা যাবে প্রথমে জানি, সেটা জানিয়ে দেওয়া হয়েছে যে অফিসিয়াল নির্দেশিকা, হেল্পলাইন নম্বর, উদ্ধার বা ত্রাণ সংক্রান্ত আপডেট শেয়ার করা যাবে, ফ্যাক্ট চেক খবর অফিসিয়াল সোর্স থেকে শেয়ার করতে হবে, ভুয়ো খবরের সঙ্গে সঙ্গে রিপোর্ট করতে হবে যদি ভুয়ো খবর পাওয়া যায়। আর কি কি করা যাবে না, সেনাবাহিনীর কার্যক্রম শেয়ার করা যাবে না, যাচাই না করে কোনো তথ্য শেয়ার করা যাবে না, হিংসা ও সাম্প্রদায়িক হানাহানি উস্কে দিতে পারে এমন পোস্ট সোশ্যাল মিডিয়াতে করা যাবে না। তথ্য প্রযুক্তি মন্ত্রক পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে হোয়াটসঅ্যাপ নাম্বার একটি সেখানে দেওয়া হয়েছে, যার নাম্বার হচ্ছে 8799711259, কিংবা ইমেল অর্থাৎ socialmedia@pib.gov.in। ভুয়ো তথ্য পাওয়া মাত্র রিপোর্ট করতে হবে। এক কথায় পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে এই পরিস্থিতিতে কোনো রকম কোনো সাইবার ক্রাইমের প্রতারণা যাতে ফাঁদে পা না পড়ে সেই কারণে সতর্কবাণী দেওয়া হয়েছে এবং কোনো রকম কোনো ভুয়ো তথ্য যাতে ছড়ানো না হয়, সেনাবাহিনীর মুভমেন্ট নিয়ে যাতে কোনো রকম কোনো তথ্য সমাজ মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা না হয় সেটারই নির্দেশিকা জারি করা হয়েছে এবং সেই কারণে পরিষ্কারভাবে কি করতে হবে আর কি করতে হবে না সেই নিয়ে বিবৃতিতে জানিয়ে দেওয়া হয়েছে। অভিক,
একেবারে ধন্যবাদ তোমাকে অর্পণ ঘোষ, ডিজিটাল হেড এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন। অর্থাৎ ভারত পাক সংঘাত চলছে, যার তীব্রতা কিন্তু ক্রমশই বেড়ে চলেছে, আর সেই আবহেই এবার ইন্টারনেট ব্যবহারেও সতর্কতা জারি, সতর্কতা জারি করলো ভারতের তথ্য প্রযুক্তি মন্ত্রক। এবং এই যে সতর্কতা জারি করা হয়েছে তাতে কিন্তু স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে কি কি করা যাবে এবং কি কি করা যাবে না, সেই নিয়ে একটি নির্দেশ দেওয়া হয়েছে। ইন্টারনেট ব্যবহারের সতর্কতা জারি করলো ভারতের তথ্য প্রযুক্তি মন্ত্রক।